ভাবছি একটা দোকান দেবো গাইস। টান টান। তো কি নিয়ে এসছো? এটা কি? এটা এটা কি chop? Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি আর সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এই ভিডিওটা হলো সতেরো তারিখের ভিডিও। পরপর প্রত্যেক দিনেরই ভিডিও আছে, শুধু মাঝে ওই কিছু দিনের ভিডিও ছিল না। আর দেখো, দেখতে দেখতে কিন্তু বেশ অনেকগুলো দিন কেটে গেছে, প্রায় দশ দিন। কারণ তোমাদের দাদাভাই বাড়ি এসেছিলো ওই সাত তারিখের দিকে। তো দেখতে দেখতে দেখো কিভাবে সময় চলে গেল। আর যখন ওখানে থাকে তখন কিন্তু আর দিন কাটতে চায় না। তো এটাই হয় জানো তো, কিভাবে দিনগুলো কেটে যায় বুঝতেই পারি না। আর এবার যেন আমি কিছুই করে উঠতে পারলাম না। ও বাড়ি আসার আগে আমাদের কত প্ল্যানিং ছিল, কোন কোন জায়গায় ঘুরতে যাব, কত কিছু। তবে দেখা যাক সেগুলো হয় কি। এখনও পর্যন্ত কোথাও যাওয়া হয়নি, কারণ একটা সংসার গোছাতে অনেকটা সময় লাগে। তার উপরে হচ্ছে একটা জায়গায় শিফট হওয়া, সেখানে পরপর জিনিসপত্র নিয়ে আসা, গোছানো, এই সব কিছুর পিছনে আমাদের অনেকগুলো দিন নষ্ট হয়ে গেছে। যাই হোক, নিজেদের সংসার তো নিজেদের মতন গুছিয়ে রাখতেই হবে, তাই না? কিছু করার নেই। তো জানি না এবার কোথাও ঘুরতে যাওয়া হবে কি, দেখা যাক কতদূর কি হয় না হয়। তো এই যে দেখো, আগের দিন যে আমরা বাজারে গেছিলাম সেগুলো সেই ব্যাগেই রয়ে গেছে, কিছুই নামানো হয়নি। এই ব্যাগটা আর সাইডের ব্যাগটা ভর্তি রয়েছে। তো এই যে দেখো, আমি এখন টুকটুক করে সেগুলো কিছুটা বার করে নিচ্ছি। এই যে মশলাপাতি, একটা সয়াবিনের প্যাকেট, তারপরে ওই যে প্যাকেটটা দেখলে ওটা মুড়ি ভাবছো হয়তো, ওটা চিড়ের প্যাকেট, মুড়ি আগেই নিয়ে এসেছিলো। তো এই যে দেখো, সলতে সন্ধ্যা দেওয়ার জন্য একটা জিনিস আর একটু অভাব রয়েছে, গঙ্গার জল, ওটা না আমার আনা হয়নি, খেয়াল নেই। তো মাকে বলেছি পাঠিয়ে দিতে। তবে আমার ইচ্ছা আছে হচ্ছে যে একটা ছোট্ট সিংহাসন নেওয়ার, মানে একদম খুবই ছোট। অন্যের বাড়িতে এরকম মানে ঠাকুর রাখাটা আমাকে অনেকে বললো যে রাখার সেইভাবে প্রয়োজন নেই, তবুও আমার মতে বলে যেহেতু আমার ঘরে দুটো ঠাকুর আছে, দুটোই রাধাকৃষ্ণ, তো একটা ছোট্ট সিংহাসন নেওয়ার ইচ্ছা আছে। জানি না কতদূর কী হবে না হবে। এইবার না হলেও তোমাদের দাদাভাই চলে যাওয়ার পর আমি দেখি যদি আশেপাশে কোথাও পাই সেখান থেকে নিয়ে আসবো। কারণ জানোই তো এই মাসে একটা সংসার পাততে গেলে প্রচুর খরচ হয়ে যায়। তো সেই জন্যই ভেবেছি সামনের মাসে দেখি একটা ছোট্ট সিংহাসন নেবো। তোমরা অনেকে বলছো দিদিভাই তুমি ঠাকুর কোথায় রেখেছো? দেখো, আমাদের রুম দিয়েছে হচ্ছে একটা বড় রুম। আমার রুমে যেমন সমস্ত ফার্নিচার ধরে গেছিলো, এখানেও আমার সমস্ত ফার্নিচার ধরে গেছে, ঠিক অতটাই বড় একটা রুম। আবার সামনে অনেকটাই স্পেস রয়েছে, আর একটা বড় বারান্দা, সেটা তোমরা দেখেছো ভিডিওতে। বাইরে আমার ডাইনিং টেবিলটা আছে, আর বারান্দাটা পুরোটাই। আর হচ্ছে একটা বড় কিচেন। মানে আমি যেগুলো পেয়েছি সবই বড় বড়। কি হয় বলো তো, টাউনের দিকে ঘর ভাড়া পেতে গেলে সব ছোটো ছোটো জায়গার মধ্যে থাকতে হয়।
তো টাকার তুলনায় আমার ঘর বলো, বারান্দা বলো, রান্নাঘর, বাথরুম সব ভালো, মানে সবই সুন্দর। মানে আমার সবথেকে মেন সমস্যা হয় কোথাও গেলে বলো যে বাথরুমের যে সমস্যাটা, এখানে একদমই নেই। বাথরুমটা বেশ লম্বা চওড়া, কিচেনটাও বেশ অনেকটাই বড়, সেটাও তোমরা ভিডিওতে দেখেছো, এই যে দেখতে পাচ্ছ। আর অনেকে দেখে ভাববে হয়তো এর মধ্যে তুমি কিচেন সাজিয়েও ফেললে। অ্যাকচুয়ালি এটা যার বাড়ি তারই কিচেনে এখনও জিনিসপত্র রয়েছে, আমরা তো হুট করে এসেছি, তার জন্য ওনারা সরাতেও পারি না, আর ওনারা এখানে থাকেও না। কোনো রকমে কথা বলে আমরা ম্যানেজ করে নিয়েছি। তো বাড়ি আসবে খুব তাড়াতাড়ি, তখন হচ্ছে ওনাদের জিনিসগুলো বার করে নেবে, আর আমার কিচেনটা তখন আমি সুন্দর করে সাজিয়ে নিতে পারবো। আর এই দিকে দেখো হচ্ছে আমি সকালবেলায় বানাচ্ছি ব্রেকফাস্ট। তো আজকে ভাবলাম একটুখানি বেগনি পেঁয়াজি এগুলোই বানাই, তেলে ভাজা তো কিছু বানানো হয় না। ও আমাকে অনেক দিন থেকে লুচি করে দিতে বলছে, সেই যে আমাদের বাড়িতে লুচি খেয়েছে, তো দেখি কবে করে দিতে পারি না পারি। আর আমি না একটু একটু করে অনেক কিছু শিখে গেছি, পরপরে ভিডিওগুলো দেখতে পেলে তোমরা বুঝতে পেরে যাবে। এই যে দেখো, আর এগুলো তো আমার শেখার কিছু নেই, আমার ভিডিওতে তোমরা আগাগোড়াই দেখো। আমি বেসমের মানে বেগনি বানাতে, পেঁয়াজি বানাতে খুব ভালো পারি, তো ওর জন্যই সকাল সকাল এগুলো ভেজে দিচ্ছে। আর চাটা তো অনেক আগেই খাওয়া হয়ে গেছে। তো বলো আমার নতুন সংসারের ভিডিও দেখতে তোমাদের কেমন লাগছে? আমি যদিও ঠিকঠাক টাইমে ভিডিও দিতে পারি না, তবে এখন কিন্তু প্রায় দিনই আমি ভিডিও দিচ্ছি শুধুমাত্র তোমাদের জন্য। আর এই যে দেখো, একটা হাত সব সময় বউ যেটাই বানাবে সেটাই এসে আগে টুক করে ঠোকা দিয়ে দেবে। তো এই যে দেখতে পাচ্ছ, সেটা শুধু বেগনি বলে না, যে কোনো জিনিস বানালেই ও সবার আগে আমার বর হাজির। আর এই যে দেখো, এটা দেওয়ার পর দারুণ ফুলেছে, ওকে আমি সেটাই বলছিলাম কত সুন্দর হয়ে ফুলেছে, জাস্ট দেখো। আর এতক্ষণ না ফুলছিল না, মানে ব্যাটারটা পাতলা হয়েছিল, তারপরে আরেকটুখানি বেসন দিয়ে বেশ ঠিকঠাক করলাম, তখন দেখছি খুব সুন্দর ফুলেছে। আর তোমরা অনেকে জিজ্ঞাসা করছো দিদিভাই তোমাদের রুম ভাড়া কত? দেখো আমাদের রুম ভাড়া হচ্ছে পাঁচ, তার সঙ্গে এক্সট্রা জলের বিল আর ইলেকট্রিক বিল হচ্ছে আলাদা। আর এই টাউনের দিকে তুমি যে কোনো জায়গায় পাঁচ ছ হাজারের নিচে তো রুম ভাড়া পাবেই না। তো এইরকমই হচ্ছে। এখন দেখা যাক ইলেকট্রিক বিল কেমন কি আসে না আসে, জলের বিল আলাদা আছে, আর রুম ভাড়া ওই যেটা বললাম ওটাই। তো রুমগুলো ঠিকঠাক লেগেছে সেজন্যই নিয়ে নেওয়া। আর সবার প্রথম হচ্ছে যে আমরা তো প্রথমে রুম দেখে আসিনি, আমরা যা জিনিসগুলো পাঠিয়ে দিয়েছি, তারপরে মানে জিনিস আমাদের সঙ্গে এসেছে, তার আগে রুমটাকে দেখা। এটা হচ্ছে আমার পিসিরা মিলে দেখে দিয়েছে আর কি। আর এখানে আশেপাশে আমার রিলেটিভস প্রচুর আছে। তোমাদের দাদাভাই বলছে মানে তোমার এদিকে পা দিলে আত্মীয়, ওদিকে পা দিলে আত্মীয়, কোন দিকে যাই বলো। যাই হোক, এই একটা সুবিধা যে তোমাদের দাদাভাই না থাকলে দরকারে অদরকারে যে কাউকে আমি পাবো, সেই কারণে আরও এই কৃষ্ণনগরের দিকে আসা।
নয়
তো বহরমপুর তো ছিলই, কিন্তু ওই সিটিটা আমার একদমই অচেনা। তোমাদের দাদাভাইও যে খুব একটা চেনে এটাও বলবো না, কারণ আজও আমাকে নিয়ে গেলে ওই ম্যাপ দেখেই যাই আর কি ভিতরগুলো।
যে কারণে আমরা এটাকেই চুজ করলাম। আর এখানে যেহেতু আমার কলেজ সমস্ত কিছু রয়েছে। যাই হোক, তো এইদিকে দেখো।
সকালের ব্রেকফাস্ট করার পর এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে তোমাদের দাদাভাই বললো একটু ডাল করতে, তো দেখো আমি করব হচ্ছে মাছের মাথা দিয়ে মুগের ডাল। এখানে ওর সঙ্গে আমার একটু ফাইট হয়ে গেছে, ওকে আমি মাছের মাথা কিনে আনতে পাঠিয়েছিলাম বাজার থেকে,
তো উনি একটা মাথা না নেওয়ার বদলে দুখানা মাথা মানে চার টুকরো নিয়ে এসেছে। এইটা দেখে আমার মাথাটা গরম হয়ে গেছে। মানে যে কোনো জিনিস ওকে যদি একটুখানি আনতে বলি সেটা বিরাট ধরে নিয়ে চলে আসে। প্রথমে তো আমি বসেইছিলাম রান্না করবো না বলে, তারপরে ভাবলাম ফালতু রাগ করে লাভ নেই, করতে যখন হবেই। আর এই মাথা টাথা কী করে কি বাছতে হয় সেটাও আমি জানি না, দেখো ওই ওইদিকে ধুয়ে ধুয়ে দিচ্ছে। তারপরে এখানে আমি ভাবছি যদি মাথাগুলো পটপট করে ফেটে যায়, তো এই ভিডিওটা তোমাদের দাদাভাই কখন লুকিয়ে লুকিয়ে করেছে। হ্যাঁ মানে ও দাঁড়িয়েছিল দেখলাম, বাট ওর হাতে ফোন ছিল, ও যে ভিডিও করবে ভাবতে পারিনি। তো এখানে আমার নিজের প্রচণ্ড ভয় লাগছিল, মাছ টাছ ভাজি কোনো অসুবিধা হয় না, কিন্তু মাথা তো মানে ভয় লাগছিলো যদি ফেটে ওঠে। যাই হোক, তারপরে কোনো অসুবিধা হয়নি, আমি দুটো মাথা রেখে দিয়েছি আর দুটো ডালে দিয়েছি। আর এটা সব কিছুর পরিমাপ আমার প্রথম বুঝতে একটু অসুবিধা হয়েছে, সব কিছুই বেশি বেশি হয়ে গেছে। যাই হোক, তারপরে এখন যে বর্তমানে আমি কিন্তু দারুণ ঠিকঠাক পরিমাপে রান্না করছি।
আর আজকে
ও সবজি খাবে বলেছিল, সেই জন্য মাছ আনেনি। ওই চারটে মাথা নেওয়ার বদলে আমি ওকে বলছিলাম তুমি যদি দুটো মাছ আনতে তাও কাজে দিত, তো সেটা তো আনেনি, তাই মাছের মাথা দিয়ে মুগের ডাল করলাম। আর ওই আলু, কলা, পটল এই সব কিছু দিয়ে একটা সবজি করেছিলাম, আর একটা ভাজা ছিল। এগুলোই ছিল আজকের মেনু। আর এই দিকে দেখো যখন আমি রান্নাবান্না করছি তখন ফোন করলো ফ্রিজটা ডেলিভারি দেবে। তো আমাদের বাড়ি ঢোকার কিছুক্ষণ আগে বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে দুপুরের দিক করে তুমুল বৃষ্টি শুরু হয়েছে, এই যে দেখে বুঝতে পারছো। আর একটুখানি বৃষ্টি হলেই আমাদের এই সামনেটা জল চলে আসে। তো তারপরে ফ্রিজটা তো চলেই আসলো ফাইনালি, আমাদের বাড়ির নতুন অতিথি। মানে খুব ভালো লাগছে, একটা শান্তি লাগছে যে এটা খুব দরকার ছিল, মানে অ্যাকচুয়ালি দরকারে পড়ে এটাকে নেওয়া, কারণ সবজি টবজি রাখতে সুবিধা হবে। ও যখন থাকবে না তখন হয়তো আমি সপ্তাহে একদিন বাজারে গেলাম, সমস্তটা তুলে নিয়ে আসলাম, তো সেই জন্যই আরও নেওয়া। আর আমাদের খাবার যেহেতু প্রচুর বেড়ে যাচ্ছে সেই কারণে রেখে দিলাম, হয়তো পরের দিন সকালটা চলে গেল, এই কারণে আরোই নেওয়া। আর এইটাকে আমরা চুজ করেছি, কালারটা কেমন লাগছে সেটাও কমেন্ট করবে। আর ভেবেছিলাম প্রথমে ডবল ডোর নেবো, কিন্তু সেটা তো আর নেওয়া হয়নি, তো এটাকে চুজ করেছিলাম। তারপরে সন্ধ্যাবেলায় আমি বসে বসে ভিডিও এডিট করছিলাম, তখন তোমাদের দাদাভাইয়ের স্কুটির আওয়াজ পেলাম, মানে আমার স্কুটির আর কি।
তো দেখো কী কী নিয়ে এসেছে। এখানে আমাকে ফোন করে বললো যে চপ নিয়ে যাব, আমি বললাম বেশ ঠিক আছে নিয়ে আসো। তো এখানে চারটে চপ নিয়ে এসেছে। তারপরে ও বললো যে চলো একটু চা করি, চা আর চপ খাই। আমি বলছি সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাসিডিটি হয়ে যাবে। ও বললো একদিন খেলে আর কিছু হবে না। আর এইদিকে দেখো নিজের জন্য প্যান্ট নিয়ে এসেছে, মানে হাফ প্যান্টগুলো ওর পুরনো হয়ে গেছিলো, সে কারণে দুটো হাফ প্যান্ট নিয়েছে আর চপটা নিয়ে এসেছে। আর এখানে আমি ঘরে বসে বসে এডিট করছিলাম। যাই হোক চলো এবার গিয়ে একটু চা বানাই, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। আর এখন আমার সবথেকে যেটা প্রয়োজন সেটা হচ্ছে ছোট্ট একটা সিংহাসন নেওয়ার। যেহেতু এখানে আছি, এটাই এখন আমার সংসার, সেই কারণে এই জিনিসটা সত্যি খুব প্রয়োজন। একটা ছোট সিংহাসন নেব আর সেটাকে আমি মনের মতন করে সাজিয়ে গুছিয়ে রাখবো, এইটুকুনি। মানে আমার একটা ছোট ঠাকুরের জায়গাও তো থাকা দরকার, তাই না? আমরা যেহেতু আছি। তো এইদিকে দেখো দুজন মিলে বসে পড়লাম চা বিস্কুট খাওয়ার জন্য। এরপরে চপগুলো খাবো। জানি আজকে আমার অ্যাসিডিটি হয়ে যাবে, কিছু করার নেই।
বর যেহেতু নিয়ে এসেছে বলে কথা। আর আমার মনটাও একটু খারাপ খারাপ লাগছে দেখতে দেখতে আর কিছুদিনের মধ্যেই কিন্তু ছুটি শেষ হয়ে যাবে, মানে দশটা দিন কীভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। আর এই যে দেখো আমাদের ফ্রিজ এখনও কিন্তু খালি রয়েছে, আর তোমাদের দাদাভাই এগুলো সব বার করে এনে ফ্রিজে রাখছে। এগুলো এখনও আমি খাওয়ার টাইম পাইনি, তাহলে ভাবতে পারছো। চকলেটগুলো তো সব একে ওকে দিয়েই দিয়েছি, শুধু এই স্নিকার্সের এই প্যাকেটটাই রয়েছে। যাই হোক চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখছি, টাটা সবাইকে।